Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন মজার গেম নিয়ে। আমার হাতে দেখতে পাচ্ছ দুটো বেলুন আছে, আর এই যে দেখতে পাচ্ছ দুটো লিপস্টিক আছে। তো চলো আমি গেমটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি কি করতে হবে, আর একটু কষ্ট করে বুঝে নিও, আমার ভয়েসটা খুব খারাপ হয়ে আছে, মানে খুব ঠান্ডা লেগেছে, জ্বর ছিল, তো গলার অবস্থা খুবই খারাপ, একটু কষ্ট করে বুঝে নিও। হ্যাঁ, তো এই যে দু হাতে দুটো বেলুন আছে, এই বেলুন দুটো দু বোনে ফোলাবো ফার্স্টে। ফোলানোর পরে এই যে দুটো লিপস্টিক দেখছো, এই লিপস্টিকটা পরে বারে বার মানে এটাকে কিস করতে হবে। বেলুনটা সাদা কালারের আছে, এই কালার পুরো ভরতে হবে। কে কত ফার্স্ট এটাকে করতে পারে সেটাই হচ্ছে খেলা, ঠিক আছে? তো তোমরা একদম স্কিপ করবে না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো আমরা খেলাটা স্টার্ট করলাম। পারবি তো তুই? তো দেখা যাক।
একদম।
তোমরা সবাই দেখেছো আশা করি আমার আগের ভিডিও, সব কটা ভিডিও তোকে আমি হারিয়েছি। তো আজকে ও জেদ নিয়েছে যে ও নাকি আমাকে আজকে হারাবে।
অবশ্যই।
তো দেখা যাক, হ্যাঁ, কে হারে, বড় বোন না ছোট বোন। তো চলো দেখা যাক। তো এখন থেকেই স্টার্ট হচ্ছে, ঠিক আছে? আমরা কোনো টাইমার নিয়ে আমরা কোনো এখন টাইমার নিয়ে বসিনি, আমরা এমনি জাস্ট, তোমরা তো দেখতেই পারবে কার আগে হচ্ছে, তোমরাই আমাদের আজকে টাইমার, ঠিক আছে?
স্টপ ওয়াচ।
তো চলো স্টার্ট। এই কালারটা, এই এই কালারটা তো আমি না, আমার কালারটা দে। এই কালারটা আমি ইউজ করছি, ওটা ও ইউজ করছে। তো সাদা বেলুনটাকে আজকে আমি এই কালার দিয়ে ভরাবো, তো তোমরা দেখতে থাকো। চলো স্টার্ট করছি আমি। One two three start. হচ্ছে না আমার দ্বারা। এ কি, ঠিক আছে, আমারটা হয়েছে, তোরটা সাইজে মতো
আরো হবে। ঠিক আছে, ছেড়ে দে।
ঠিক আছে। হাই রে, ও স্টার্ট করে দিল, আমার তো এখনো হয়নি। একটু আস্তে খা,
শুকিয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
ম্যাট কালার যেহেতু, দেখা যাক, হচ্ছে না ভালো, যেহেতু ম্যাট কালার শুকিয়ে যাচ্ছে। সাদার উপরে কালারটা পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ না, নাইস লাগছে, আমার তো দারুণ লাগছে। আমি জিতবো কেন, খেলা দেখে বোঝা যাচ্ছে। তোরটা একটু ঘুরিয়ে দেখা, আমারটা দেখো তোমরা, তোরটা একটু ঘুরিয়ে দেখা।
ক্রমশ প্রকাশ্য।
এই বেলুনটাকে আমি ফাটাবো না। কি দারুণ যে লাগছে, কি সুন্দর লাগছে।
দেখ
আরে দূর, তাড়াহুড়োর সময়।
কিসিং কি গুনতে হবে? কটা দিয়েছি?
হ্যাঁ,
হুম, উইনার।
চুমু খাওয়ার ছিঁড়িতে আমার বেলুনটাই ফটাস হয়ে গেল।
দেখিয়ে দে।
যাক, আজকে আমি হেরে গেলাম। আমারটা অনেকটা হয়েছিল, তোমাদের দেখাতে পারলাম না।
না, আমারটা হালকা কালার হয়ে গেছে তাই, আমারটা হালকা কালার তাই জন্য।
আমারটা দারুণ হয়েছিল, বাট যাই হোক দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে।
ক্যামেরায় ভালো করে দেখ, এটা হালকা কালার তাই, এটা হালকা কালার তাই। অনেক আছে এগুলো, এই যে অনেক আছে এগুলো।
আমি তোমাদেরকে তো দেখাতেই পারলাম না, তবুও ফেটে গেছে। যাই বা দারুণ দারুণ এসেছিল কালারটা, দেখো পুরো ভরে গেছিল। হুম হুম, bad luck.
Price কি বল?
একজন আজকে ভীষণ খুশি, আমার কাছ থেকে এতগুলো টাকা ছিনিয়ে নিচ্ছে। আমার তো মুডটা খারাপই হয়ে গেল।
তাও আবার যদি কেউ যদি কিস করে যদি পাঁচশো টাকা পায়, এর থেকে খুশি আর কিছু আছে?
শোন, এক্সপিরিয়েন্স মাল আছে তাই না? যাই হোক, জাস্ট মজা ছিল ওটা। তো যাই হোক, ও দু হাজার টাকা আমার কাছ থেকে, এখানে দু হাজার টাকা আছে। ভেবেছিলাম আমার হবে, হলো না। যাই হোক,
দিলেই হয়ে যাবে,
কি বললি কি বললি?
আশা করিনি।
হ্যাঁ, প্রতিবার হেরেছে তো ও ভেবেছিল এবারও হারবে, বাট কি করবো, জিতে গেল। আমিও আমিও মানে আশা করছি।
এটা ম্যাট কালার বলে তাই না, যে এটা যদি ইয়ে হতো মোম যেটা লিপস্টিক, ওটা হলে আরো ভালো কালার করা যেত। ওটা
ঠিক আছে, যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আর টাকাটা আমার দিতে ইচ্ছা করছে না, যেটা স্কিপ করে গেলাম, ঠিক আছে।
আমারটা আমি পেরেই যাবো।
তো কি বলে, তো এই ভিডিওটা তোমার কেমন, তোমাদের সবার কেমন লেগেছে অবশ্যই জানিও, এবং তোমরা কেমন ভিডিও দেখতে চাও আমাদের থেকে কমেন্ট করে অবশ্যই জানিও। আমরা চেষ্টা করবো সেরকম ভিডিও তোমাদের জন্য আনার জন্য। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট আরও একটা মজার গেম ভিডিও নিয়ে। তো আজকে শুভরাত্রি, টাটা।
টাটা।